এখন দিও না। হ্যাঁ, আমরা একটা রোগী দেখাবো। দেখেন, এই যে কানটা পুরো বন্ধ তার, একদম একটা খৈর বা wax যেটাই বলে, পুরো কানটা বন্ধ। এই জন্য এ পাশে সে কানে কম শোনে। বাবু, তুমি কানে কম শোনো না? হ্যাঁ, কানে কম শোনো? আচ্ছা, একটু ও পাশে দেখি, ভালো করে দেখো, পুরো পর্দা সহ দেখা যাচ্ছে। ওই যে কত সুন্দর পর্দা, ঠিক আছে? কিন্তু এই পাশে কোনো পর্দা দেখা যাচ্ছে না। কেন পর্দা দেখা যাচ্ছে না? কারণ হচ্ছে তার বা wax দিয়ে কানটা পুরো বন্ধ হয়ে আছে। তারপর দেখবেন এই কানে একটু কম শুনে, তাই না? এই কানে কম শোনে না? বাবু, তুমি এই কানে কম শোনো? দাও, দাঁড়াও, কথা বলো একটু। তুমি এই কানে কম শোনো?
জি।
ওকে, দেখি। দেখেন, একদম কমপ্লিট, ঠিক আছে? ওকে, এটা আমরা এখনই বের করে দিব। একটু করো, ভিডিও করে এটা, বের করে, এটাও ভিডিও করে একটু। দেখি, দেখি, দেখি। ভিডিও কেটো না, হ্যাঁ, একসাথে করো। 1 সেকেন্ড লাগবে বাবু, নড়বো না তুমি, হ্যাঁ। দেখেন এটা, দেখেন, জুম করে দেখো তো, দেখেন, জুম করছো? দেখছেন, দেখছেন, হ্যাঁ? একটু আমি কানটা একটু আবার দেখাই একটু। বাবু, তোমার কেমন লাগতেছে?
ভালো।
আরাম লাগতেছে? দেখেন, একটু কানটা দেখেন আপু, দেখেন, দেখেন কত সুন্দর কান, একদম ক্লিয়ার, তাই না? এই কানটা একটু আগে বন্ধ ছিল না? আপু দেখছেন, হ্যাঁ? বাবু, তুমি এখন কানে শুনতেছো?
জি।
কেমন লাগছে? তোমার আরাম লাগতেছে? কানে কোনো ব্যথা পাইছো? তোমার কান এরকম বড় কতদিন ছিল পাতলা, এখন কান পুরো পাতলা হয়ে গেছে না? এখন কানে শুনতে পাচ্ছ ঠিক মতো না? দেখেন, একদম নর্মাল কান হয়ে গেছে, দেখেন, একদম এই কানটা পুরো একটু আগে বন্ধ ছিল, দেখেন একদম ক্লিন কাট কান, পর্দা দেখেন, পর্দা কমপ্লিট ভালো, ঠিক আছে? হ্যাঁ, ওকে, thank, ভালো লাগতেছে তো? Thank you.